আমি দেখেছি টাকার অভাবে মানুষ হসপিটালের দরজায় মারা যেতে। আমি দেখেছি টাকার অভাবে দিনের পর দিন না খেয়ে থাকতে। আমি দেখেছি টাকার জন্য মানুষ রোদ বৃষ্টিতে দিন মজুরি করতে। আমি দেখেছি টাকার জন্য মানুষ হাত পাততে। তাই বলছি প্রিয় ভাই, টাকাকে হালকাভাবে নিও না, টাকাকে সম্মান করতে শেখো। কারণ টাকা শুধু কাগজ না, টাকা মানে তোমার ঘাম, তোমার না ঘুমানো রাত, তোমার চুপ করে সহ্য করা কষ্ট। যে মানুষ টাকার মূল্য বোঝে না, সে আসলে নিজের মূল্যও বোঝে না। বাস্তব জীবন আবেগ বোঝে না। এখানে ভুল মানে শিক্ষা না, ভুল মানে শাস্তি। টাকা নষ্ট করা মানে শুধু খরচ করা না, টাকা নষ্ট করা মানে নিজের জীবন থেকে সময় পুড়িয়ে ফেলা। এক কাপ চা অযথা নষ্ট করলেও মনে রেখো, ওটার দামে তোমার জীবনের কিছু মিনিট শেষ। যারা আজ টাকাকে উড়িয়ে দেয়, কাল তারাই জীবনের কাছে ভিক্ষা চায়। জীবন কাউকে ফ্রি কিছু দেয় না। টাকাকে সম্মান করো। সম্মান মানে লোভ না, সম্মান মানে অপচয় বন্ধ করা। সম্মান মানে লোক দেখানো জীবন ছেড়ে দেওয়া। বাইরে হাসি, ভিতরে হিসেবের ভয়, এইটাই শো অফের দাম। টাকা বিলাস দেয় না, টাকা দেয় নিরাপত্তা। রাতের ঘুম, অসুস্থ মায়ের ওষুধ, বিপদের দিনে মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি। ইনকাম করতে শেখো, শুধু চাকরি নয়, মানসিকতা তৈরি করো। আজ যেটা ছোট কাজ, কাল সেটাই বড় রাস্তা খুলে দিতে পারে। আত্মসম্মান টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু টাকা না থাকলে আত্মসম্মান খুব সহজেই ভেঙে যায়। এটাই নির্মম সত্য। টাকাকে ভয় পেও না, টাকার অভাবকে ভয় পাও। কারণ অভাব মানুষকে নতজানু করে দেয়, স্বপ্ন ছোট করে দেয়। নতুন ফোন দরকার না, দরকার নতুন চিন্তা। দামি জামা দরকার না, দরকার দামি লক্ষ্য। আজ একটু কষ্ট করো, আজ একটু স্যাক্রিফাইস করো, যাতে কাল কাউকে দেখে দীর্ঘশ্বাস ফেলতে না হয়। মনে রেখো, টাকা সব না, কিন্তু টাকা ছাড়া অনেক কিছুই অসম্পূর্ণ। তাই টাকাকে ভালোবাসো না, টাকাকে বোঝো, টাকাকে সম্মান করো। এই সম্মানই একদিন তোমাকে ভাঙবে না, তোমাকে দাঁড় করাবে।